ভাইরা আমার গভীরভাবে বুঝুন, ভুলাভাই বুঝবেন। দেখো মিয়ারে, আল্লাহ পাকের আল্লাহ পাকের নবী জামাতা হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু এমন করে তিনি যখন ফজরের নামাজ মসজিদে জামাতের সঙ্গে আদায় করবার জন্য চলে গেলেন, নবীর কন্যা ফাতিমা ওই জ্বর অবস্থাতে ফাতিমা চিন্তা করলেন, না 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 না, ফাতিমা চিন্তা করলেন আমি যদি ঘুমিয়ে যাই তাহলে হয়তো ফজরের নামাজটাকে আমি আদায় করতে পারবো না। নবী নন্দিনী ফাতিমা খাতুনে জান্নাত ফাতিমা আবার চিন্তা করলেন, না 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 না, এখনো তো ফজরের রক্ত শুরু হয়নি, এখনো তো ফজরের রক্তের বাকি রয়েছে। নবী নন্দিনী খাতুনে জান্নাত ফাতিমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটুখানি ঘুমিয়ে গেলেন, একটু বিছানার সঙ্গে পিঠটা এলিয়ে দিলেন। বিছানার সঙ্গে এলিয়ে দেওয়ার সাথে সাথে হঠাৎ করে নবী নন্দিনী ফাতিমা তাকে তান্দারায় স্পর্শ করেছেন। ফাতিমা জমনি ঘুমিয়ে গেলেন। আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফাতিমার ঘরের ভিতরে প্রবেশ করেছেন। নবী নন্দিনী ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা খাতুনে জান্নাত ফাতিমা স্বপ্ন যুগে দেখছেন দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফাতিমার ঘরের ভিতরে এসে যেন কিছু একটা যেন খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করছে। নবী নন্দিনী ফাতিমা জিজ্ঞাসা করে বললেন, হুজুর আব্বা জান আপনি ঘরের ভিতরে কি এমন খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করতেছেন? ওই সময় নবীর কান্নাকে লক্ষ্য করে দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সেদিন লক্ষ্য করে বলেছিলেন, হে আমার কন্যা ফাতিমা, না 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 না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি অন্য কিছু খুঁজতেছি না, আমি খুঁজতেছি তোমাকে। আজকে গভীর রাতের বেলা, আজ রাতের বেলা আমার আলীর দস্তখানাতে ফাতেমা তুমি আর আমার আলী কত সুন্দর করে এমন করে সেহরি পান করেছো, আমি তোমার আব্বা জান জানিয়ে দিলাম আগামীকাল আমার আলীর দস্তখানাতে আর তুমি সেহরিটা পান, আর তুমি ইফতারটা খেতে পারবা না, আর তুমি ইফতারটা পান করতে পারবা না, ইফতারটা হবে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দস্তখানাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ফাতিমা ঘরের ভিতরে শুয়ে রয়েছে। নবী নন্দিনী ফাতিমা ঘরের ভিতরে শুয়ে শুয়ে স্বপ্নটা দেখছেন। ফাতিমা নবীর কন্যা ফাতিমা স্বপ্ন যুগে দেখছেন যে রহমাতুল্লিল আলামিন নবী খপে দেখাচ্ছে নবী আসছে আমার ঘরের ভিতরে, কিছু যেন একটা খোঁজাখুঁজি করছে। রাসূলুল্লাহকে ফাতেমা ডেকে বললেন, আব্বা জান, আমার ঘরের ভিতরে এই চেহারা নিয়ে আপনি প্রবেশ করে কিছু একটা যেন খোঁজাখুঁজি করতেছেন, কি ব্যাপার বলুন তো? হযরত ফাতেমা কে আল্লাহ রাসূল লক্ষ্য করে বলেছিল, ফাতেমা, যে গভীর রাতের বেলা তুমি আমার আলীর দস্তখানাতে বসে একই সঙ্গে একই প্লেটে সেহরি পান করেছো, আগামী কাল আমার আলীর দস্তখানায় তোমার ইফতারিটা হবে না, তোমার ইফতারি হবে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার দস্তখানাতে। বলুন সুবহানাল্লাহ। ফাতেমার ঘুমটা ভেঙে গেল, ফাতেমার ঘুমটা ভেঙে গেল। নবী নন্দিনী ফাতেমা চিন্তা করলেন, নিশ্চিত আমার আব্বাজান যখন এমন একটা স্বপ্ন যখন আমাকেই দেখিয়েছেন, নিশ্চিত আমি ফাতিমা আর হয়তো পৃথিবীর জমিনে বেঁচে থাকবো না, আমি ফাতিমা আর হয়তো পৃথিবীর জমিনে থাকবো না, আমি ফাতেমা আমাকে পৃথিবী ছাড়তে হবে। ফজরের ওক্তর আজান হয়ে গেল। ফজরের ওক্তের আজান হয়ে গেল। নবীর কন্যা চিন্তা করতে লাগলেন, ফজরের নামাজটাকে আদায় করলেন। ফজরের নামাজটাকে আদায় করে নিয়ে প্রতিদিন ফাতেমা নামাজের পাটি পেতে অনেকক্ষণ ধরে তসবিহ তালিল পড়ে, ইশরাকের নামাজ পড়ে, তারপরে ফাতেমা ওই পাটিটা ছাড়ে। ফাতেমা সেদিন নামাজটাকে আদায় করলেন, কোন রকম ভাবে নামাজটাকে আদায় করে একটু তওবা তিল্লা করলেন, করে নামাজের পাটিটা আস্তে আস্তে তুলে দিলেন। তুলে দিয়ে ফাতেমা চিন্তা করলেন, আমি হয়তো আর পৃথিবীর জমিনে থাকবো না। আমার আব্বাজান যখন স্বপ্ন যুগে আমাকে যখন বলেছে, হে আমার কন্যা ফাতিমা, আমার দস্তখানায় তোমার, আমার দস্তখানাতে তোমার ইফতারিটা হবে, আমি ফাতেমা পৃথিবীর জমিনে আর থাকবো না। অর্থাৎ আমার আলী রুটি খেতে খুব ভালোবাসে, ইমাম হাসান আর হোসাইন রুটি খেতে খুব ভালোবাসে। ফাতেমা ওই জ্বরে আক্রান্ত হয়েছেন, নিজের ব্যালেন্সটা নিয়ে ঠিকমতো দাঁড়াতে পারছে না। তারপরও নবী নন্দিনী ফাতেমা আস্তে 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 করে ঘরের ভিতরে চলে গেলেন। ফাতেমা ঘরের ভিতরে চলে গেলেন। নবীর কন্যা ফাতিমা ঘরের ভিতরে চলে রে আস্তে আস্তে করে ফাতেমা কি করলো জানেন? নবীর কন্যা ফাতিমা ঘরের ভিতরে যে রুটির আটাগুলো নিলেন, নিয়ে আস্তে আস্তে করে রান্নাঘরের ভিতরে গেলেন, যে খামির বানালেন। খামির বানিয়ে নবী নন্দিনী ফাতিমা সুন্দর করে হযরত মাওলাই আলীর জন্য রুটি পাকালেন।
মাওলাই আলীর জন্য হযরত ফাতিমা সুন্দর করে রুটি পাকিয়েছে। রুটি পাকাতে পাকাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের ওয়াক্তের নামাজটাকে আদায় করে নিয়ে বাড়িতে চলে আসলেন। এসে দেখতে পাচ্ছেন যে নবী নন্দিনী ফাতিমা ঘরের ভিতরে নেই। মাওলাই আলী ঘরের বাইরে থেকে ডাকছেন, ও ফাতিমা, ও ফাতিমা। ফাতিমার কোনো জবাব নেই। কেননা ফাতিমা এতটাই আক্রান্ত হয়েছে জ্বরে। অপরদিকে ফাতেমা চিন্তা করছে, আমার পিতা আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে আমাকে বলে গেছে, সেহরি হয়েছে আলীর দস্তখানাতে, ইফতারি হবে আমি নবী আমার দস্তখানাতে, আমি ফাতেমা আর পৃথিবীর জমিনে থাকবো না, অর্থাৎ আমার জীবন হয়তো বাঁচবে না। আমার আলী রুটি খেতে ভালোবাসে, ইমাম হাসান হোসাইন রুটি খেতে ভালোবাসে, আমি ফাতেমা তাদের জন্য একটু রুটি পাকিয়ে দিয়ে তারপরে আমার নিজের জীবনটা শেষ মুহূর্তে রুটিটা যেন হযরত আলী যেন খেতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ছিল তাদের ভালোবাসা, এই ছিল তাদের প্রেম, এই ছিল তাদের মহব্বত। হযরত আলী বাইরে থেকে ডাকছেন ফাতেমা ফাতেমা বলে, কিন্তু ফাতেমা আওয়াজ দিচ্ছে, একদিকে মউতের কথা স্মরণ করছে, অপরদিকে জ্বরে আক্রান্ত হয়েছে। দুটো জিনিস একসঙ্গে গ্রাস করেছে ফাতেমা। ফাতেমা নিজের ব্যালেন্স নিয়ে আর কথা বলতে পারছেন না। আলীর প্রত্যেকটা ডাক ফাতেমা শুনতে পাচ্ছে, কিন্তু ফাতেমার উত্তরটা হযরত আলীর কান পর্যন্ত পৌঁছাচ্ছে না। ফাতেমা এতটাই অচৈতন্য হয়ে পড়েছে, এতটাই পরিমাণে বেহুশ, ফাতেমা এতটাই জ্ঞান হারিয়ে ফেলেছে যে হযরত আলীর কথা ভুলে যাচ্ছে আস্তে আস্তে। ভাইরা আমার গভীরভাবে বুঝুন, উলামাই বুঝবেন না খুবিয়ানে। খাতুনে জান্নাত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীর কন্যা ফাতিমা এমন করে রান্নাঘরে উনুনের পাশে রে রুটি পাকাতে আরম্ভ করলেন। হযরত আলী বারংবার ডাকতে লাগলেন, বারবার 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 হযরত আলী লক্ষ্য করে ফাতিমা ফাতিমাকে ডাকতে লাগলেন, কিন্তু নবীর কন্যা ফাতিমার কোনো আওয়াজ পাচ্ছে না। ফাতিমা রান্নাঘরের ভিতর থেকে যে আওয়াজটা দিচ্ছে, এই আওয়াজটা ফাতিমা হযরত আলীর কান পর্যন্ত পৌঁছাচ্ছে না। হযরত আলী আস্তে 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 করে হুজরার ভিতরে প্রবেশ করলেন। ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে জায়গাতে নামাজ আদায় করে, প্রতিদিন যে জায়গাতে নামাজ আদায় করে, ওই জায়গাটাই দেখলেন যে নামাজের পাটি তার পাতা নেই। আস্তে আস্তে করে হযরত আলী রান্নাঘরের দিকে চলে গেলেন। যে দেখতে পেলেন নবী নন্দিনী ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন করে রান্নাঘরের ভিতরে বসে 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 রুটি তৈরি করছেন। হযরত আলী আস্তে আস্তে ফাতেমার পাশে বসে গেলেন। ফাতেমাকে লক্ষ্য করে বললেন, এ নবী নন্দিনী ফাতেমা, হে ইমাম হাসান হোসাইনের মা ফাতেমা, একবার বলো না, আমি তো রোজায় রয়েছি, ইমাম হাসান আর হোসাইন তো রোজায় রয়েছে। ফাতেমা, তুমি তো সেহরি পান করেছো রোজা রাখবার জন্য, কিন্তু তুমি এখন যে রুটি তৈরি করছো, এই রুটিগুলো কে খাবে ফাতেমা? এই রুটিগুলো কে খাবে? সবাই তো আমরা বাড়ির সকলেই তো রোজা রেখেছি, কিন্তু এই রুটিগুলো কে খাবে ফাতেমা? ও ফাতেমা, একবার বলো, এই রুটিগুলো কে খাবে? ফাতেমা আস্তে আস্তে করে হযরত আলী হুজুর যখন ফাতেমার পাশে যখন বসে গেলেন, ফাতেমা চিন্তা করলেন কি হবে উপায়। ফাতেমার চোখ দিয়ে টপ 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 করে পানির ঠোসাগুলো গড়িয়ে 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 পড়ে। হযরত ফাতেমা রুটি তৈরি করা হয়ে গেল। হযরত আলী হুজুর ফাতেমাকে ধরে নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ করে বললেন, হুজুর, যদি আমি ফাতেমা আপনার কাছে কোনো অন্যায় করে থাকি, আমি আপনার কাছে ফাতেমা ক্ষমা চাচ্ছি, হুজুর আপনি আমাকে মাফ করে দিন। বললেন, ফাতেমা তুমি তো আমার কাছে কোনো অন্যায় করোনি, কেন তুমি আমার কাছে মাপ চাচ্ছ? বরং আমি আলী যখন তোমাকে বিয়ে করে নিয়ে এসেছিলাম, আমি আলী আমার বাড়িতে সকালবেলা খাওয়া হয়েছে, কিন্তু সন্ধ্যায় খাওয়া তোমাকে দিতে পারি। আমি আলী যখন ঘরের ভিতরে শুয়ে থাকতাম, আসমানের চাঁদগুলো, আকাশের তারকাগুলো দেখতে পাওয়া যেত। ফাতেমা, আমি আলী অনেক অন্যায় কাজ, আমি আলী অনেক অন্যায় করেছি, আমার সংসারে এসে তোমাকে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক কিছু কষ্ট সহ্য করতে হয়েছে। ফাতেমা, তুমি যদি পারো এই আলীর ত্রুটি বিচ্যুতিগুলোকে তুমি ক্ষমা করে দাও। নবী নন্দিনী খাতুনে জান্নাত ফাতেমা ডেকে বললেন, হুজুর এই কথা আপনি মুখে একটা বারের জন্য বলবেন না, এটা মহান আল্লাহ মালিক আমার বাজেটে লিখে রেখেছে, তাই আমি তোমার সঙ্গে এসে এই জায়গাতে জীবন যাপন করছি। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আলী আর ফাতেমার মহব্বতটা কেমন ছিল? আলী হুজুর হযরত ফাতেমা চিন্তা করলেন, হযরত আলীর সঙ্গে সব ঘটনাগুলো খুলে খুলে আস্তে আস্তে করে বলতে হবে। খুলে বললেন, হুজুর আপনি যখন নামাজের জন্য মসজিদে চলে গেলেন, আমি ফাতেমা চিন্তা করলাম এখনো তো মসজিদে আজান হয় নাই, এখনো মসজিদে আজান হয় নাই, তাহলে আমি ফাতেমা একটু তন্দ্রায় গেলাম।
একটু পিঠটা বিছানার সঙ্গে এলিয়ে দিলাম। দেবার সাথে সাথে তন্দ্রা আমাকে স্পর্শ করেছে, ঘুম আমাকে স্পর্শ করেছে, আমি জমনি ঘুমিয়ে গেলাম। হুজুর, দেখলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের ভিতরে কিছু একটা খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করছে। আমি নবীকে জিজ্ঞাসা করলাম, নবী আমাকে উত্তর দিয়েছে, ফাতেমা, আমার আলী আর তুমি যে দস্তখানায় বসে গভীর রাতের বেলা সিহরি পান করেছো রোজা রাখবার জন্যে, কিন্তু আমি নবী জানিয়ে দিলাম আগামীকাল আমার আলীর দস্তখানায় আর সিহরি আর ইফতারি হবে না। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দস্তখানাতে ইফতারি করতে হবে তোমাকে। হুজুর, আমি চিন্তা ভাবনা করলাম, আমার আব্বা জান যখন এমন একটা কথা স্বপ্নের মাধ্যমে দেখলাম, আমি ফাতেমা হয়তো আর পৃথিবীর জমিনে বাঁচবো না। হুজুর, আপনার সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে আমি ফাতেমা যদি কোনো অন্যায় করে থাকি আপনি আমাকে মাফ করে দেবেন। এই ছিল স্বামী আর স্ত্রীর মহাব্বত। আর আজকের এই যুব সন্ধিক্ষণে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আমাদের ভিতরে স্বামী আর স্ত্রীর ভিতরে কতটা মহাব্বত। হযরত ফাতেমা চিন্তা করলেন ইমাম হাসান আর হোসাইন রুটি খেতে খুব পছন্দ করে, খুব ভালোবাসে, আর হযরত আলী ও হুজুরও রুটি খেতে ভালোবাসে। ফাতেমা চিন্তা করলেন যে জ্বর হয়েছে তাই কি হয়েছে, নিজের জীবনের শেষ মুহূর্তটা যেন হযরত ফাতেমা হযরত আলীর রুটি তৈরি করে রেখে, ইমাম হাসান আর হোসাইনের জন্য রুটি তৈরি করে রেখে তারপরে যেন ফাতেমা শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ছিল ফাতেমার চিন্তা, এই ছিল ফাতেমার ভাবনা। তাহলে তিনি কেমন ছিলেন? হযরত আলীর ঘরের ভিতরে যখন থাকতেন আসমানের চাঁদ দেখা যেত, আকাশের তারকাগুলো দেখা যেত। এই কষ্টকে কোনোদিন কষ্ট বলে মনে করিনি। হযরত ফাতেমা একটা দিন কাঁদতে কাঁদতে রাসূলুল্লাহ দরবারে চলে এলেন। চলে এসে বললেন, আব্বাজান, হযরত আলীর ঘর আমি করব না। হযরত আলী এত গরিব মানুষ, এক সপ্তাহ হয়ে গেল হযরত আলীর ঘরে খাওয়া ওঠেনি, আলীর হযরত আলীর উনুনে হাঁড়ি ওঠেনি। হুজুর, আমি ওই ঘরে আর থাকবো না। হযরত আলী আমাকে কিছুই দিতে পারে না, আমি ওই জায়গাতে আর ঘর সংসার করতে পারবো না। সেদিন দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেছিলেন, ফাতিমা, আমি তোমাকে জানিয়ে দিলাম, তোমার পিতা তোমাকে জানিয়ে দিলাম, আজ থেকে যদি কোনো একটা সেকেন্ডের জন্য যদি তুমি আলীর বদনামটা আমার কাছে এসে করো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, হাসরের ময়দানে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা তোমার পিতা বলে পরিচয় দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের যুব সন্ধিক্ষণে ঘরের কন্যাগুলো যখন শ্বশুর বাড়ির কষ্টের কথাগুলো যখন বাপে বাপ মায়ের সঙ্গে এসে বলে, অনেক পিতা আছে, অনেক মাতা আছে, তারা বলে থাক মা, তোর আর যেতে হবে না, তুই কাঁদিস নে, আমরা ওখান থেকে যে কোনো ভাবে ছাড়িয়ে নেব।
এটা আমাদের চিন্তার ভাবনা, আর রাসূলুল্লাহর চিন্তার ভাবনা ছিল অনেকটাই আলাদা। আমাদের চিন্তা ভাবনা আর রাসূলুল্লাহর চিন্তা ভাবনা আলাদা। অর্থাৎ আমাকে আপনাকে চিন্তা করতে হবে সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে যেভাবে জীবন যাপন করেছে, সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইন তারা যেভাবে পৃথিবীর জমিনে জীবন যাপন করেছে, আল্লাহ পাকের কোরআন অনুযায়ী রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী আমাকে আপনাকে পৃথিবীর জমিনে জীবন যাপন করতে হবে। যদি সেই কোরআন আর সেই হাদিস মেনে আমি আপনি যদি পৃথিবীর জমিনে চলাচল করতে পারি, তাহলে ইহকালটাও বাঁচবে, পরকালটাও বাঁচবে। আর নইলে দুনিয়ার জমিনেও লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত রাস্তাঘাটে এখানে সেখানে হতে হবে। আবার কবরে যাবার সাথে সাথেও ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহর দেওয়া রাজিত্বে বাস করার পরেও আল্লাহ পাকে শুকরিয়া না আদায় করে কবরে যাব। মহান আল্লাহ মালিক সেই কবরে আমাকে আপনাকে ফারিস্তাদের দ্বারাতে আল্লাহ পাক আযাবের ভিতরে গ্রেফতার করে ফেলবে। আমাকে আপনাকে চিন্তা করতে হবে আমরা যেন কোরআনটাকে আর হাদিসটাকে আমরা যেন আঁকড়ে ধরতে পারি। এটা আমার আপনার চিন্তার ভাবনা অন্তরের ভিতরে আমাকে আপনাকে আনতে হবে। একটা বার ভেবে দেখুন ভাইরা আমার, গভীরভাবে বুঝুন, ভুলা ভাই বুঝবেন না কবিয়ারে। আল্লাহ পাকের নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আরাফাতের ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার সাহাবায়ে কেরামদের সম্মুখে আল্লাহর নবী জীবনের শেষ ভাষণ দিতে যেয়ে রাসূলুল্লাহ একটা হাদিস বর্ণনা করে তা সাহাবায়ে কেরামদের মাঝে শুনিয়েছিলেন। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সেদিন নিজের জীবনের শেষ ভাষণে দিতে দিতে বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। হে আমার সাহাবায়ে কেরামরা শুনে রেখে দাও, না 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 না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ চিরজীবন তোমাদের মাঝে থাকবো না, তবে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ দুটো জিনিস পৃথিবীর জমিনে তোমাদের মাঝে রেখে যাব। এক নম্বরে হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কোরআন তোমাদের মাঝে থাকবে। দুই নম্বরে হলো সুন্নাত রাসূলি, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নম্বরে আমার জবানি সুন্নতগুলো থাকবে। হে আমার সাহাবায়ে কেরামরা শুনে রেখে দাও, না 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 না, তবে যে জামানার মুসলমানরা আল্লাহর কোরআনটাকে ছেড়ে দেবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আমার জবানি সুন্নাতগুলোকে ছেড়ে দেবে। হে আমার সাহাবায়ে কেরামরা শুনে রেখে দাও, ওই সময় ওই জামানাতে মহান আল্লাহ এই মুসলমানদেরকে শায়েস্তা করে দেওয়ার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জালিম বাদশা নিযুক্ত করে দেবেন। এখন বুকে হাত দিয়ে বলুন তো দেখি, তথা ভারতবর্ষের জমিনে জালিম বাদশা নিযুক্ত হয়েছে না বাকি আছে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে দেড় হাজার বছর আগে যেগুলো রাসূল আমার হাদিসে জানিয়েছে সেগুলো পৃথিবীর জমিনে বাস্তবায়ন হবে, তারপরেই মহান আল্লাহ মালিক কিয়ামত সংগঠিত করবে। অর্থাৎ আমাকে আপনাকে চিন্তার ভাবনা করতে হবে, সেদিকে খেয়াল রাখতে হবে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো বলেছে সেগুলো সত্য। আল্লাহর কোরআন যেটা বিশ্ব নবীর প্রতি তেইশ বছর ধরে নাজিল হয়েছে, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত বিশ্ব রসুলের প্রতি নাজিল হয়েছে। এই কোরআনটা হলো সত্য, এই কোরআন সত্য, হাদিস সত্য, কিয়ামত সত্য, কবর সত্য, মিজান সত্য, পুলসিরাত সত্য, ফেরেশতা আছে সত্য, আল্লাহ বলে একজন আছে সত্য। এগুলোকে যদি বিশ্বাস করে বিশ্বাস করতে পারি, এর নাম ঈমান, এর নাম ইসলাম। এইগুলো বিশ্বাস করে এর উপরে ভিত্তি করে যদি আমি আপনি পৃথিবীর জমিনে জীবন যাপন করতে পারি, ইহকালটাও বাঁচবে, পরকালটাও বাঁচবে, নইলে পরকালে যাবে এবং দুনিয়াও যাবে। একটা কথা আমাকে আপনাকে ভাবতে হবে, মহান আল্লাহ মালিক যে কটা দিন হায়াতে জিন্দেগিতে বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ যেন আমাদের সবাইকে শোনার থেকে বোঝার থেকে আমলে পরিণত করে আল্লাহ যেন মূল্যবান ঈমানটুকু নিয়ে জুমার রাত অথবা জুমার দিনে আল্লাহ পাক যেন ঈমানি হালাতে আমাদের সকলের মউত নসিব করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম। যারা রাস্তাঘাটে ইতিবৃত্তভাবে ঘোরাফেরা করছেন সকলে মজলিসে চলে আসুন, মজলিসের আদবকে বজায় রাখুন। এখন আমাদের মাঝে আমাদের গ্রামের কৃতি সন্তান হাফেজ গোলাম মোস্তফা সাহেব, তিনি কিছুক্ষণ স্বল্পক্ষণ কথাবার্তা বলবেন, তারপরে এশার আজান হবে, নামাজ হবে, তারপরে আমাদের আমন্ত্রিত ওলামাই কেরামগণ একের পরে এক।